যদিও সন্ধ্যা নামিছে মন্দ সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ না পাখা মুখর মর্মর গুঞ্জিত এ যে অজাগর গরু যে সাগর ফুলিছে এ নহে কুন্দ কুসুম রঞ্জিত ফেন কল কলকলি দুলিছে কোথারে সে তীর ফুলো পল্লবপুঞ্জিত কোথার সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ এখনি অন্ধ বন্ধ করুণা দেখা এখনো সমুখে রয়েছে সুচির সর্বরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগতে জগতে নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা উর্ধ আকাশে তারা গুলি মিলি অঙ্গুলি ইঙ্গিত করে তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গিত তোমা পানে উঠে ধাইয়া। বহুদূরে তীরে কারা ডাকে বাঁধে অঞ্জলি এসো এসো শুরি করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে চলো না ওরে ভাষা নাই নাই বৃথা বসে কন্দন ওরে গৃহ নাই নাই ফুলো সেজ রচনা আছে শুধু পাখা আছে মহান উষা সাহারা নিবিড় তিমির আকা ওরে ওরে বিহঙ্গ মোর এখুনি অন্ধ বন্ধ করুণা পাখা